আমাদের চরিত্র এতো খারাপ, আমরা হেন কোন অ*প*রাধ নাই। আপনি জাস্ট একটা এক্সাম্পল দিই, স্যার একটু বলতেছিলেন, আমরা ওই যে আপনার হচ্ছে 2005-6 সালের দিকে একবার হচ্ছে চিংড়ি রপ্তানি বন্ধ হয়ে গেল। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওইটাতে নাইট্রোফিউরান পাওয়া গেছে, নাইট্রোফিউরান কেমিক্যাল। তো নাইট্রোফিউরান পাওয়া গেছে, হঠাৎ করে ব্রাসেলস থেকে ফেরত আসলো কনসাইনমেন্ট, ফেরত আসার পরে এটা স্টাডি হলো। স্টাডি হওয়ার পর দেখা গেল যে এইটাতে যে পরিমাণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, যে মাত্রায়, এইবার মাত্রার অ্যান্টিবায়োটিক বাংলাদেশে মানে বাজারেও সেল হয় না, কেউ এটা ইউজও করে না। তো প্রশ্ন হলো তারা চিংড়ির মধ্যে আসলো কোথেকে? কি মহামুসিবতের কথা। আমাদের মৎস্য মন্ত্রণালয়, আমাদের সায়েন্স ল্যাবরেটরি সবাই মানে যারা কাজ করতো, মানে সিম ফাউন্ডেশন থেকে ডক্টর ইয়ারা ইয়ে নামটা বলে গেলাম, ওনারা সবাই ইয়ে হয়ে গেলো যে এটা আসলো কোথেকে? যে নাইট্রোফিউরান যে লেভেলে পাওয়া গেছে এই মাত্রার কোনো অ্যান্টিবায়োটিক বাংলাদেশের বাজারে আমাদের কোনো চাষে ইউজ করে না, এখানে কোনো সেল হয় না, তাহলে আসলো কোথেকে? এটা সব চিন্তা করে এইটা খুঁজতে দেখা গেল, খুঁজতে খুঁজতে পাওয়া গেল, কি পাওয়া গেল? এইটা ইন্ডিয়াতে ব্যবহার করা হচ্ছে। এবং এই কনসাইনমেন্টটা হচ্ছে ইন্ডিয়া থেকে গেছিলো প্রথমে বেলজিয়ামে, বেলজিয়াম থেকে প্রথমে ফেরত দেওয়া হয়েছে। ফেরত দেওয়ার পরে এই কনসাইনমেন্ট কিনছে আমাদের লোকেরা, কিনে এটা গভীর সমুদ্রের মধ্যে এই প্যাকেট চেঞ্জ করছে, প্যাকেট চেঞ্জ করে মেড ইন বাংলাদেশ লিখে এখান থেকে আবার প্যাক করে পাঠাচ্ছে। মানে কীরকম মনে করেন, মানে কত বড় সভ্য দেশ আমরা। তারপর হচ্ছে মানে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমাদের এম্বার্গো দিল যে তোমরা ওই যে আগে যে মেশিনটা মাপতা ওটা LCMS ছিল, ওটা PPM level মাপা যেত, মানে পার্টস পার মিলিয়ন পর্যন্ত। এখন নতুন মেশিন বেরোয়েছে, এটা PPB level LCMSMS, ওই PP মানে বিলিয়ন লেভেল পর্যন্ত মাপা যায়, ওইটা কি কিনবা, তারপরে টেস্ট করবা, সার্টিফিকেট দিবা, তারপরে হচ্ছে আমি আনবো তোমার, মানে চিংড়ি কিনবো। আমাদের প্রায় এক বছর প্রায় 11 মাস চিংড়ি মানে আমরা রপ্তানি করতে পারি। তো এরকম একটা আজানের উত্তর দেন, এই এরকম আমলদারি লোক আর কি আমরা, বুঝতে পারছেন? মানে অপরাধ করার ক্ষেত্রে মানে আমরা এই লাইনে আর কি। যাক, আমার যেহেতু এই লাইনে অনেক অভিজ্ঞতা আছে, আমি এইটুকু মানে বলতে চাই না।